আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি তাই খুব সহজ ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যান্টিসা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আমি প্রথমে শেখাবো এর আরবি বাক্যটি হবে আওয়ালানা তালিম এখানে আওয়াল অর্থ প্রথমে আনা অর্থ আমি তালিম অর্থ শেখানো আওয়াল আনা তালিম আমি প্রথমে শেখাবো বাসার ভিতরে কেউ নাই এর আরবি হবে মাফি ভিতরে বেদ অর্থ বাসা মাফি আহাত দাখিল বে বাসার ভিতরে কেউ নাই কিছু টাকা কম রাখো এর আরবি হবে ফুলুস এখানে নাগেশ অর্থ কম রাখা শ্রয় অর্থ কিছু বা একটু ফুলুস অর্থ টাকা ফুলুস কিছু টাকা কম রাখ এই ফেলে দাও এর আরবি হবে হাদা কিস এরমি জুবালা এখানে হাদা অর্থ এই কিস অর্থ পলিথিন এরমি অর্থ ফেলে দাও জুবালা অর্থ ডাস্টবিন হাদাকিস এরমি জুবালা এই পলিথিন ডাস্টবিনে ফেলে দাও এটা নাও কারণ এটা নতুন এর আরবি বাক্যটি হবে শিল হাদা আসেন হাদা জেদিদ এখানে শিল অর্থ নেওয়া হাদা অর্থ এটা আসান অর্থ কারণ জেদিদ অর্থ নতুন শিল হাদা আসেন হাদা জেদিদ এটা নাও কারণ এটা নতুন আজ বাহিরে খুব অন্ধকার এর আরবি বাক্যটি হবে আলম বাররা কাদের জুলমা এখানে আলিম অর্থ আজ বাড়া অর্থ বাহির কাতের অর্থ অনেক জুলমা অর্থ অন্ধকার আলিম বাড়রা কাতের জুলমা আজ বাহিরে খুব অন্ধকার সবসময় ঘুমানো ভালো না এর আরবি বাকটি হবে আলাতুল নুম মাফিজেইন এখানে আলাতুল অর্থ সবসময় নুম অর্থ ঘুম জেইন অর্থ ভালো মাফিজাইন অর্থ ভালো না আলাতুল নুম মাফিজেইন সব সময় ঘুমানো ভালো না এটা আমার লুঙ্গি এর আরবি হবে হাদা উজার মালানা এখানে হাদা অর্থ এটা উজরার অর্থ লুঙ্গি মালানা অর্থ আমার হাদা উজার মালানা এটা আমার লুঙ্গি আমার টাকা বেশি নাই এর আরবি হবে আনা মাফিস দা ফুলুস এখানে আনা অর্থ আমার জিয়াদা অর্থ বেশি মাফিস জিয়াদা অর্থ বেশি নাই ফুলুস অর্থ টাকা আনা মাফিস দিয়ে ফুলুস আমার টাকা বেশি নাই এটার দায়িত্ব আমার না এর আরবি বাক্যটি হবে হাদা আনা মাফি মাসুল এখানে হাদা অর্থ এটার আনা অর্থ আমার মাফি অর্থ না বা নাই মাসুল অর্থ দায়িত্ব হাদানা মাফি মাসুল এটার দায়িত্ব আমার না সবসময় কাজ খুঁজতেছি এর আবির্ভাবটি হবে আলাতুল দুয়ার সুগল এখানে আলাতুল অর্থ সব সময়। দোয়ার অর্থ হোজা সুগল অর্থ কাজ আলাতুল দুয়ার সুগল সবসময় কাজ খুঁজতেছি সবাই দোয়া করবেন এর আরবি বাক্যটি হবে কলনাফর সৌ দোয়া এখানে কলনাফর অর্থ সবাই সবি অর্থ করা দোয়া অর্থ দোয়া কুলোনাফর সৌই দোয়া সবাই দোয়া করবেন এখানে দাঁড়ানো নিষেধ এর আরবি বাক্যটি হবে হেনা ওয়াকফ মুমনু এখানে হেনা অর্থ এখানে ওয়াকফ অর্থ দাঁড়ানো মুমনু অর্থ নিষেধ হেনা ওয়াকফ মুমনু এখানে দাঁড়ানো নিষেধ বাইরে প্রচন্ড গরম এর আরবি বাক্যটি হবে ওয়াজিদ হার বাররা এখানে ওয়াজিদ অর্থ বেশি বা প্রচন্ড হার অর্থ গরম বাররা অর্থ বাহিরে ওয়াজিদ হার বাররা বাইরে প্রচন্ড গরম আমার বন্ধু লোক ভালো এর আরবি বাক্যটি হবে আনা সাদিক না কয়েস এখানে আনা অর্থ আমার সাদিক অর্থ বন্ধু নফর অর্থ লোক কয়েস অর্থ ভালো আনা সাদিক না কয়েস আমার বন্ধু লোক ভালো হ্যাঁ সে জানে এর আরবি বাক্যটি হবে আইওয়া হুয়া মালুম এখানে আইওয়া অর্থ হ্যাঁ হুয়া অর্থ সে মালুম অর্থ জানা আইওয়া হুয়া মালুম হ্যাঁ সে জানে আমার কর্মচারী লাগবে এর আরবি হবে আনা আবগা এখানে আনা অর্থ আমার আবগা অর্থ লাগবে আমিল অর্থ কর্মচারী আনা আবগা আমার কর্মচারী লাগবে অবশ্যই কাজ দরকার এর আরবি বাক্যটি হবে লাজিম আবগা সুগল এখানে লাজিম অর্থ অবশ্যই আবগা অর্থ দরকার সুগল অর্থ কাজ লাজিম আবগা সুগল অবশ্যই কাজ দরকার এখন কি তার কাজ দরকার এর আরবি হবে আলহিন এখানে আলহিন তার আবগা অর্থ লাগবে বা দরকার সুগল অর্থ কাজ সুগল এখন কি তার কাজ দরকার সে নতুন লোক এর আরবি হবে হুয়ান এখানে হুয়া অর্থ সে নফর অর্থ লোক জেদিত অর্থ নতুন হুয়া নফর জেদিত সে নতুন লোক সৌদি এসেছে তিন মাস এর আরবি বাক্যে হবে হোয়াইজি সৌদি তালাদের শহর এখানে হুয়া অর্থ সে ইজ অর্থ আসা তালাদ অর্থ তিন শহর অর্থ মাস হোয়াইজি সৌদি তালাদের শহর সে সৌদি এসেছে তিন মাস কিন্তু কাজ পাচ্ছে না এর আরবেল সুগল এখানে অর্থ কিন্তু অর্থ পাওয়া মাই হাত অর্থ না পাওয়া সুগল অর্থ কাজ সুগল কিন্তু কাজ পাচ্ছে না মুদির সে গরিব লোক এর আরবেকটি হবে মুদির হুয়া মিসকিন নফর এখানে হুয়া অর্থ সে মিসকিন অর্থ গরিব নফর অর্থ লোক মোদের ফ্যামিলি কি না ফর মোদের সে গরিব লোক আকামা এসেছে নাকি আসেনি এর আরবি বাক্যটি হবে ইকামা ইজ আল মাইজি এখানে ইকামা অর্থ আকামা ইজ অর্থ আসা, অল অর্থ নাকি মাইজ অর্থ আসেনি ইকামা আল মাইজি আকামা এসেছে নাকি আসেনি শাসকা আকামা পেয়েছে এর আরবি বাক্যটি হবে হো হাছলিকামা আলিয়ম এখানে হওয়া অর্থ সে হাতশাল অর্থ পাওয়া ইকামা অর্থ আকামা আলিউম অর্থ আজ ও হাতশাল ইকামা আলিউম সে আজকে আকামা পেয়েছে কি সমস্যা তার এর আরবি বাক্যটি হবে এস মুশকিলা হুয়া এখানে এস অর্থ কি মুশকিল অর্থ সমস্যা হুয়া অর্থ সে বা তার এস মুশকিলা হুয়া কি সমস্যা তার মুদের এটা আমার বন্ধু এর আরবি বাক্যটি হবে মুদের হাদা মালানা এখানে হাদা অর্থ এটা সাদিক অর্থ বন্ধু মালানা অর্থ আমার মুদের হাদা মালানা মুদের এটা আমার বন্ধু আমার সাথে এটা কি এর আরবি বাক্যটি হবে হাদা মিন ইনতা সাওয়া এখানে হাদা অর্থ এটা মিন অর্থ কে ইনতা অর্থ তোমার সাওয়া অর্থ সাথে হাদা মেনে তোমার সাথে এটা কি আলহামদুলিল্লাহ আমি ভালো এর আরবি বাক্যটি হবে আলহামদুলিল্লাহ আনা কয়েস এখানে আনা অর্থ আমি কয়েস অর্থ ভালো আলহামদুলিল্লাহ আনা কয়েস আলহামদুলিল্লাহ আমি ভালো হে মুদির কেমন আছেন এর আরবি বাক্যটি হবে ইয়া মুদির কাইফা হালে এখানে ইয়া অর্থ হে মুদির কাইফা হালে অর্থ কেমন আছেন কেমন আছেন সে গাড়ি চালাতে জানে এর আর পাকি হবে হুয়া মালুম সাইয়ারা এখানে হুয়া অর্থ সে মালুম অর্থ জানা সাইয়ারা অর্থ গাড়ি হুয়া মালুম সাইয়ারা সে গাড়ি চালাতে জানে